আপনাদের ভোটের অধিকার তারা কেড়ে নিয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশ, আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ রাষ্ট্র কাঠামো করার জন্য আপনিও একজন মানুষ, আমিও একজন মানুষ। এই বাট্টাজোরের ভিতরে একজন একজন রিক্সাওয়ালার যা অধিকার রয়েছে, একজন ধনী ব্যক্তিরও সেই অধিকার রয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের মাটি ও মানুষের নেতা, কেন্দ্রীয় বিএনপির কোষাধ্যক্ষ জনদণ্ডিত জননেতা জনাব মিল্লাত সাহেবের নির্দেশে আমরা সকলে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি সহ আমরা সকলে এক একটি বাড়িতে যাব, যে আমরা এম রশিদুজ্জামান মিল্লাত সাহেবের জন্য ধানের শীষে ভোট চাইব। এবং তিনি দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত তিনি এমপি ছিলেন। তিনি কি উন্নয়ন করেছেন আপনারা সবাই দেখেছেন। আমরা সে সময় হয়তো ছোট ছিলাম, আমরা জানি না, কিন্তু তার অবকাঠামো, তার তার রাস্তাঘাট, পুল্লাকান্দি ব্রিজ সহ বিভিন্ন ক্ষেত্রে সে উন্নয়ন করেছে। এখন আমরা এগুলো দেখতে পাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব বকশীগঞ্জে আসছিলেন, তিনি আশ্বাস দিয়ে গেছেন আমাদের সবাইকে যে দেওয়ানগঞ্জের চেয়ে এবার বকশীগঞ্জের কাজ উন্নয়নমূলক কাজ আগে ধরবে। তাই আমরা সকলে মিলে তার জন্য কাজ করব। আর আরেকটি কথা না বললেই নয়, একাত্তরের পরাজিত শক্তি, গণ অভ্যুত্থান চব্বিশের পরাজিত শক্তি, এরা একত্রিত মিলে আমাদের বিএনপির নামে বিভিন্ন বিভ্রান্ত মিথ্যা তথ্য প্রচার করে দিচ্ছে। এদের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার থাকবো সংগ্রামী নেতৃবৃন্দ। আর জামাত আমাদের ছায়াতলে কিন্তু তারা সারা বছর ছিল, এখন তারা কি সৃষ্টি করছে, বলে যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাবে। জান্নাত দেওয়ার মালিক হলো মহান আল্লাহ তাআলা। আর আপনারা, আমরা সবাই মুসলমান, আমাদের মসজিদ হলো আমাদের ইবাদতের জায়গা, আমরা সেখানে আল্লাহর আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করতে যাব। সেইখানে যাতে কোনো প্রকার রাজনীতিক আলাপ আলোচনা না হয়, আমরা এটার বিরুদ্ধে সবাই তৎক্ষণিক প্রতিবাদ করবো ইনশাল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা এরপরে বক্তৃতা এরপরে বক্তব্য দিব জনাব মোতালেব সরকার যেটা রয়েছেন, আক্তার মাস্টার যেটা রয়েছেন, আব্বা আব্বা আছেন, যুব দলের প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, ওনাদের বক্তব্য আপনারা সবাই ধৈর্য সহকারে শুনবেন এবং এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। আপনাদের সবাইকে।